তো বন্ধুরা, আজকে এনেছি ওই ল্যাঠা মাছ, এই যে একটা, এই একটা। এটাকে মেরে ফেলি, নাহলে মেরে দিয়ে পালা যাবে।
মা।
হ্যাঁ? কি মারছি তাই? ও, এবার এটারে কাটিং করি, ছাই নেই যেহেতু, তাই একটু অসুবিধা হবে কাটতে। তো আজকে ল্যাঠা মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল হবে। কদিন অনেক মশলা খেয়েছি, তাই পাতলা ঝোল খাওয়ার জন্য ল্যাঠা মাছ এনেছি। শিঙি মাছ তো দিলাম তো। আর এখানে আছে এই যে সাইটিং মাছ, ওই সাইটিং মাছ বলি খয়রা। এগুলো শাশুড়ি শ্বশুরের জন্য, ওরা খায় না ল্যাঠা মাছ, তার জন্য।
এখনো লড়বে মাছটা? মাছটা এখনো লড়বে?
নড়লো, নড়লো তো, মেরে ফেললাম তো চাপা দিয়ে। জোরে বলো। এটা দেখো বড়শি দিয়ে মাছ ধরা, এই যে মুখে একটা বড়শি বেঁধেছে, এই দেখো বড়শি, এই যে।
এটা রেখে দে, আমি মাছ ধরবো, তখন জল জমে যাবে।
এই মাছ জিইয়ে রাখলে মরে যেত, বড়শি আটকে ছিল না গলার ভিতরে, তার জন্যে।
মা, তুমি ইয়ে করে এটা রেখে দিও, হ্যাঁ? তখন বৃষ্টি হবে, ঝাঁটার কাঠি দিয়ে একটা সুতো বেঁধে দিয়ে এটা দিয়ে তখন মাছ ধরবো।
তো এই হচ্ছে মাছের পিস। তো চলো সব মাছ কেটে নিই, তারপর রান্নার সময় দেখা হবে।